2nd of June একটা বিরাট বিরাট বড় কিন্তু ধামাকা হতে চলেছে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো দরদকে নিয়ে। বাইরে কিন্তু ঝলছে রিমালের তাণ্ডব, এবারে তুফানের ঝড়ের মাঝখানে কিন্তু দরদ ঝড় কিন্তু এবারে আসছে 2nd of June. তো বিষয়টা হচ্ছে 2nd of June যে দরদ সম্পর্কিত কিছু একটা আসবে সেটা আমরা কিন্তু মোটামুটি জানতাম। তার কারণটা হচ্ছে অ্যাকশন কার্ড এবং মামুন ভাই তো তারা কিন্তু অফিসিয়ালভাবে কিন্তু জানিয়েছে যে 2nd of June Dulu Mia সম্বন্ধে আমরা কিছু একটা জানতে পারবো একটা ভিডিওর মাধ্যমে। তো এক্স্যাক্টলি এটা কিন্তু মেনশন করা ছিল যে কিছু একটা ভিডিও কিন্তু আসবে, বাট সেটা এক্স্যাক্টলি কি, সেটা কি কোনো টিজার নাকি ট্রেলার নাকি অন্য কিছু নাকি কোনো গান, তো এইটা আমাদের মধ্যে কিন্তু অনেকটা কনফিউশন ছিল। তো সেক্ষেত্রে এখন আমি এই ভিডিওর মধ্যে পুরো কনফিউশনটা কিন্তু দূর করে দেবো। প্লিজ ভিডিওগুলো একদম শেষ অবধি দেখো এবং প্লিজ একটুখানি সাপোর্ট করে দিও, এইটুকুই চাই। তোমরা কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানাও যে কেমন লাগছে ভিডিওগুলো। তো এখনকার ভিডিওতে আমি কথা বলছি দরদকে নিয়ে। সো একটা ফেসবুক অ্যাকাউন্ট এবং সেই অ্যাকাউন্টটা কিন্তু সম্পূর্ণভাবে ভেরিফাইড কিন্তু একটা অ্যাকাউন্ট, রাহা তানহা খান, এবং তার যে পার্টিকুলার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু পুরোপুরি একটা ভেরিফাইড একটা অ্যাকাউন্ট। এবং তিনি যে কথাটা বলছেন সেটা হচ্ছে যে তিনি এখানে কিন্তু বলছেন একটা দরদের শাকিব খান এবং সোনাল চৌহানের একটা ছবি কিন্তু তিনি শেয়ার করেছেন এবং ক্যাপশনে কিন্তু তিনি লিখেছেন যে দরদের প্রোমো দেখলাম, দরদের প্রোমো দেখলাম বন্ধু অনন্য মামুন ভাইয়ের হচ্ছে ফোনে। তাহলে এক্স্যাক্টলি এখান থেকে কি মিন করছে যে দরদের একটা কিন্তু প্রোমো আসতে চলেছে বন্ধুরা 2nd of June, এটুকু তোমরা কনফার্ম ধরে রাখো। এবারে তিনি লিখছেন যে এটা কোন শাকিব খানকে দেখলাম, সত্যি শাকিব খান এইবারে বিশ্বজয় করবেই। সরি ভাই, আমি আমার আবেগটাকে কন্ট্রোল করতে পারলাম না, এরকম কিছু একটা কিন্তু তিনি লাস্টে লিখেছেন। তো এখান থেকে আমরা এটাকে কন্টিনিউয়াসলি জিস্ট করে কি বলতে পারি সেটা হচ্ছে যে দরদের প্রোমো কিন্তু আসতে পারে 2nd of June এবং এটা কিন্তু অলরেডি রেডি হয়ে আছে। এবং যখন আমরা এটাকে বা মানে দেখলাম যে it's an verified account, তো একটু তো বিশ্বাসযোগ্য বলে আমার মনে হলো, তাই আমি এই পার্টিকুলার ভিডিওটা তৈরি করে তোমাদেরকে বা জানালাম বা আমি শেয়ার করলাম। এটা 2nd of June কিন্তু এটা হতে পারে যে কোনো রকম একটা কিন্তু এ আসতে পারে, প্রোমো কিন্তু আসতে পারে, এটার পসিবিলিটি কিন্তু অনেকটাই রয়েছে। এবার দেখা যাক এক্স্যাক্টলি 2nd of June আমরা তো ওয়েট করব যে কি আসে। তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, দরদ তুফান সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস নিয়ে কিন্তু আসছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।